বছরে কিন্তু আমার ঘরে কিন্তু এই আমের আচারটা অবশ্যই অবশ্যই বানাতে হয়, কারণ এই আমের আচারটা কিন্তু আমার ঘরে সবাই খুব পছন্দ করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই আচারে কিন্তু আমি রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর আমটা অবশ্যই কিন্তু খোসা ফেলে দেই না, খোসা সহই কিন্তু আমি আচারটা বানিয়ে নিই, কারণ এইভাবেই কিন্তু সবাই খেতে বেশ পছন্দ করে। তো এখানে কিন্তু প্রায় দেড় কেজির মতো কিন্তু আম ছিল, আর আমগুলো কিন্তু গাছের ছিল। তো এগুলো কিন্তু আগে থেকে ভালোভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এটা কিভাবে কেটে নিয়েছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে এক চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচ কিন্তু সাদা সরিষা আর সামান্য একটু সরিষার তেল দিয়ে কিন্তু আমি আমটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে কিন্তু একটা চালনিতে কিন্তু এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি একদিন কিন্তু রোদে শুকিয়ে নিব। তো এখন চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর পাঁচফোড়ন দিয়েছি এক চামচের মতো, আর সাদা সরিষাও কিন্তু এক চামচের মতো দিয়েছি। আর এখানে তো দশ বারোটার মতো কিন্তু রসুন দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে কিন্তু একটু তেলের সাথে এগুলো নেড়ে চেড়ে আমি কিন্তু এখন আমগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই আমগুলো কিন্তু আমি প্রায় দশ মিনিটের মতো একটু ভেজে নিব। একটু মিডিয়াম আঁচে একটু ভালোভাবে ভেজে নিলে কিন্তু কালারটা সুন্দর আসে, আর কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে। অবশ্যই কিন্তু আগে চিনিটা দেওয়া যাবে না। আর এই তো সামান্য পরিমাণে কিন্তু আবার একটু হলুদ দিয়ে দিয়েছি একটু কালারের জন্য। আর এই তো কয়েকটা গাছের কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচগুলোর মাথা দিয়ে কিন্তু এভাবে কেটে নিয়েছি। এভাবে যদি না কেটে নেন তাহলে কিন্তু মরিচগুলো ফুটে যেতে পারে। তো এভাবে কেটে নিলে কিন্তু একদমই কোনো ফুটাফুটির কোনো সম্ভাবনা নেই। আর আমি কিন্তু আস্তে আস্তে আলতো হাতে কিন্তু এগুলো কিন্তু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, তা না হলে কিন্তু আমগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আমি যেহেতু আস্তে আস্তে রাখবো এই জন্য আমি আস্তে আস্তে কিন্তু এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কয়েকটা কিন্তু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ দেওয়ার পর কিন্তু আমি আরও কিছুক্ষণ কিন্তু এটা জাল করে নিব। এই আচারটা কিন্তু একটু সময় নিয়ে বানাতে হয়, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আগুনটা কিন্তু একদমই লো আঁচে রেখেছি যাতে চিনিটা পুড়ে না যায়। আর এই সময় দেখেন আমার আচারটার কালার কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু অন্য একটা তেলের কড়াইতে কিন্তু নিয়ে নিয়েছি, আর দুটা শুকনো মরিচ টেলে নেওয়া সেগুলো কিন্তু ভেঙে দিয়ে দিয়েছি। যেহেতু আমার আগে থেকে ঝাল দেওয়া ছিল এই জন্য আর কি ঝালটা বেশি অ্যাড করতে হয় নাই। আর এই তো শেষ পর্যায়ে কিন্তু আমি এখানে কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন ছাড়া তো আচার একদমই অসম্পূর্ণ। তো আমার এটা বাজারে কেনা পাঁচফোড়ন ছিল। তো এটা আমার কিন্তু আচার একদমই রেডি। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আচারের রেসিপিটা কার কার কাছে ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।